স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। এটি খেলে আশেপাশেও আসবে না যেসব জটিল রোগ, অবশ্যই জানুন। ছোলায় রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, সোডিয়াম এবং সেলেনিয়াম। সেই সঙ্গে রয়েছে আরও বেশ কিছু উপকারী উপাদান যা মস্তিষ্ক থেকে হার্ট, কিডনি থেকে লাং, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো চিকিৎসকেরা প্রতিদিন সারা রাত ভিজিয়ে রাখা এক মুঠো ছোলা মধুর সঙ্গে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এমনটা যদি করতে পারেন তাহলে একাধিক রোগ আপনার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। ছোলা খেলে আরও যেসব উপকার পাওয়া যায় তাই জানবো আজকের ফিচারে একে একে। এক, হার্টের কর্মক্ষমতা বাড়ায়। ছোলায় উপস্থিত fibre, vitamin C, vitamin B ছয় এবং পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, তেমনি অন্যদিকে ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে রাখে। ফলে স্বাভাবিকভাবেই হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে, সেই সঙ্গে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও হ্রাস পায়। দুই, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। ব্রণ, পিম্পল, ডার্মাটাইটিস সহ একাধিক ত্বকের রোগ সারাতে ছোলার কোনো বিকল্প হয় না বললেই চলে। এক্ষেত্রে প্রতিদিন ছোলা খেলে যেমন উপকার পাওয়া যায়, তেমনি ছোলা গুঁড়ো করে বানানো বেসন দুধের সঙ্গে মিশিয়ে মুখে লাগালে দারুণ উপকার মেলে। প্রসঙ্গত, বেসন এবং দুধ বা দই মিলিয়ে বানানো পেস্ট স্ক্যাল্পে লাগালে চুল পড়াও অনেক কমে যায়। তাই যাদের খুব চুল উঠছে তারা এই ঘরোয়া পদ্ধতিটির সাহায্য নিতেই পারেন। তিন, হজম ক্ষমতার উন্নতি ঘটে। অল্প কিছু খেলেই কি বদহজম হয়ে যায়? তাহলে তো ছোলাকে রোজ এর সঙ্গে বানানো উচিত আপনার, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু হজম ক্ষমতার উন্নতি ঘটায় না, সেই সঙ্গে ডায়েটারি মানে আপনার ডায়রিয়া এবং কনস্টিপেশনের মতো রোগেরও প্রকোপ কমিয়ে দেবে অনেকখানি। প্রসঙ্গত, অ্যান্টিঅক্সিডেন্ট আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এই উপাদানটি শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বার করে দিয়ে ক্যান্সার রোগকে দূরে রাখতেও সাহায্য করে। চার, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রতিদিন ছোলা খাওয়ার অভ্যাস করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়তে শুরু করে, আর এই খনিজটির পরিমাণ যত বাড়ে তত সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। ফলে ধীরে ধীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণে যারা অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশারের সমস্যায় ভোগেন তাদের নিয়মিত এক বাটি করে ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। পাঁচ, এনার্জির ঘাটতি দূর হবে। ছোলায় উপস্থিত পটাশিয়াম ক্লান্তি দূর করে এবং শরীরকে একেবারে চাঙ্গা করে তোলে। সেই সঙ্গে কোষেদের কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে প্রাকৃতিক উপাদানটির অন্তরে রয়েছে প্রচুর মাত্রায় অ্যামাইনো অ্যাসিড, যা কোষেদের শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ছয়, অ্যানিমিয়ার প্রকোপ কমায়। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে সাধারণত অ্যানিমিয়ার মতো রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। আর যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, তাই প্রাকৃতিক উপাদানটি শরীরের অন্দরে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে দারুণ কাজে আসে। আর একবার লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবেই অ্যানিমিয়ার প্রকোপ কমতে শুরু করে।
সাত, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন এক মুঠো করে ছোলা খেলে শরীরের অন্দরে শর্করার শোষণ ঠিকমতো হতে থাকে, ফলে স্বাভাবিকভাবেই রক্তের সুগার লেভেল বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। শুধু তাই নয়, ছোলার মধ্যে থাকা একাধিক পুষ্টিকর উপাদান শরীরকে ভিতর থেকে এতটাই শক্তিশালী করে তুলে দেয় যে হঠাৎ করে ব্লাড সুগার লেভেল কমে গেলেও শরীরের উপর বিরূপ প্রভাব পড়ে না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।